নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী। আজকে গরমের দিনে একটা ঠান্ডা ঠান্ডা মজিতো রেসিপি নিয়ে আপনাদের জন্য চলে এসেছি, ওয়াটারমেলন মজিতো। চলুন, তার জন্য প্রথমে তরমুজ, পুদিনা পাতা, আপনার ব্ল্যাক সল্ট, জলজিরা, সুগার পাউডার আর লেমন ক্রাশ, আর কিছু আইস কিউব আর সোডা আর স্প্রাইট লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি তরমুজের টুকরোগুলো এইভাবে পিস পিস করে কিউবের আকারে কেটে নিয়েছি। হাত অতটা পোক্ত না বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন, তবু ট্রাই করেছি। চলুন এবার আমরা এগুলো ছোট ছোট করে এইভাবে করলে তাড়াতাড়ি একসাথে অনেকগুলো কিউব বেরিয়ে যায়, সেই জন্যই আমি করেছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। এবার বন্ধুরা একটা কাচের গ্লাসে প্রথমে তিন চার টুকরো তরমুজের কিউব দিয়ে নিয়েছি, তার সাথে ফ্রেশ পুদিনা পাতা কয়েকটা দিয়েছি। পুদিনা পাতার সেন্টটা অসাধারণ লাগে আমার। আচ্ছা, তার সাথে এক চামচ আর সামান্য একটু চিনির গুঁড়ো দিয়েছি, হাফ চামচ মতন বিট লবণ দিয়েছি, আর এটা জলজিরা দিয়েছি এক চামচ না, তার থেকে একটু কম, আর কয়েকটা আইস কিউব দিয়ে নিয়েছি। তার সাথে কয়েকটা লেবুর টুকরো আমি দিয়ে নিয়েছি এর মধ্যে। এবার আমার হাতে বেলনি ছিল কাছাকাছি, বেলনিটা দিয়েই আমি এটাকে ভালো করে ম্যাশড করব। পুরোপুরি না, একটু আধা ভাঙা আধা ভাঙা ম্যাশড করে বন্ধুরা প্রথমে আমি এটাতে সোডা দিয়ে দিলাম, হাফটা মতন সোডা দেবেন, তার সাথে স্প্রাইট দিয়েছি টেস্টটা বাড়ানোর জন্য। এবার বন্ধুরা এটাকে একটা স্ট্র দিয়ে ভালো করে নাড়িয়ে নিলেই আমাদের বাড়িতে ওয়াটারমেলন মজিতো রেডি। আচ্ছা, একটু গার্নিশের জন্য লেবু, একটা ছোট তরমুজের টুকরো আর একটা ফ্রেশ পুদিনা পাতা অ্যাড করে দিয়েছি। ওপর থেকে আরেকটু আমি স্প্রাইট অ্যাড করে দিয়েছি। অ্যাকচুয়ালি বন্ধুরা এগুলো তো রোজ খাওয়া ভালো না, তাও মাঝের মধ্যে গরমের মধ্যে এক আধ দিন প্রাণ ঠান্ডা করার জন্য খাওয়াই যায়। দেখুন দেখতে কি অসাধারণ হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে, বিশ্বাস করুন। আপনারা বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কীরকম হয়েছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।